কে নিজের করে পেতে অঙ্কিতকে শেষ করে ফেলল কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুনে দেখতে পাচ্ছি পদ্ম হসপিটালে ভর্তি থাকে, আর পদ্মকে দেখতে বড়বাবু আর গীতা যায়, আর তারপরে গীতাকে দেখে কান্না করতে থাকে পদ্ম। আর তারপরেই ডাক্তারবাবু বলে যে ওনার গুলিটা যদি আর 1 ইঞ্চি নিচে হতো তাহলে কিন্তু ওনাকে আমরা আর বাঁচাতে পারতাম না। পদ্ম অঝরে কাঁদতে থাকে। গীতা বলে, পদ্ম তুই কাঁদিস না, তুই কেন কাঁদছিস? পদ্ম বলে, উকিল দিদি এবার আমি কি করব? কৃপান তো আমার সাথে বেইমানি করলো, ওই মানুষটাকে আমি কত ভালোবেসেছিলাম, আমি নিজের করে রাখতে চেয়েছিলাম, কিন্তু সবসময় ওই মানুষটা শুধুমাত্র আমার ওপর বেইমানি করে গেল, গুলি করে মারতে চেয়েছিল ও। তারপরে গীতা বলতে থাকে, পদ্ম তুই কোনো চিন্তা করিস না, আমি ওদেরকে ঠিক খুঁজে বের করব। পদ্ম বলে, উকিল দিদি তুমি ওদেরকে খুঁজে বের করবে এটা ঠিক কথা, কিন্তু ও তো আমাকে ভালোবাসে না, ও শুধুমাত্র মেহেক দিদিকে ভালোবাসে আর মেহেক দিদিকেই পেতে চায়। আমি বলি কি উকিল দিদি, ও যা পেতে চায় ওকে তাই দিয়ে দাও না, আমার তো ওকে আর এই জীবনে আর পাওয়া হবে না। আর তারপরে বড় বড় ফোনে একজনকেও ফোন করে, আর ফোন করে বলে রাজারহাটের ওখানে একজন সালোয়ার কামিজ পরা একজন মেয়েকে এবং তার সাথে দুটো লোককে দেখতে পাওয়া গেছে, কিন্তু তাদেরকে আর ধরতে পারা যায়নি। লোকাল পুলিশ অনেক চেষ্টা করেও তাদেরকে কিন্তু ধরতে পারেনি, তারা সেখান থেকে চলে গিয়েছে। শুনে বড়বাবুকে বলে, বড়বাবু তাহলে ওরা ওই রানাঘাটের আশেপাশেই কিন্তু ওখানে আছে। এদিকে তো কৃপান মেহেককে একটা ঘরের রুমে নিচে চলে আসে, আর তারপরেই মেহেককে বারবার করে বলতে থাকে একদম কিন্তু চিৎকার চেঁচামেচি করবে না। মেহেক বলে, আমাকে এখান থেকে যেতে দাও তুমি কৃপান, তুমি আমাকে কেন আটকে রেখেছো? তখনই কৃপান বলে, ও তাহলে তোমার আসল রূপটা এবারে দেখা গেল, তুমি তো এতক্ষণ নাটক করছিলে তাই না, কৃপু কৃপু করে। তখনই মেহেক বলে, তুমি এমনটা করো না কৃপান, তুমি আমাকে ছেড়ে দাও। তখনই কৃপান বলে, ছাড়বো না আমি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব। তাছাড়া ওই বড়বাবুর জন্য আর গীতার জন্য আমরা এয়ারপোর্টে পৌঁছাতে পারিনি আর লন্ডনেও যেতে পারিনি, তাই তাড়াতাড়ির মধ্যে আমাকে লন্ডনে পৌঁছাতে হবে, আর না হলে কিন্তু ওরা আমাকে ধরে ফেলবে। তখনই মেহেক বলে, তুমি কেন কৃপান বুঝছো না যে আমি একজনকার স্ত্রী? কৃপান বলে, ও তুমি একজনকার স্ত্রী তাই না, ঠিক ঠিক ঠিক, তাহলে এবার ওই লোকটাকে আমি উড়িয়ে ফেলি, মানে তোমার স্বামীকে। তখনই মেহেক বলে, কৃপান তুমি এটা করবে না। কৃপান বলে, করবো, আমি এটাই করবো, ওই অঙ্কিতকে আমি শেষ করে ফেলবো। অঙ্কিতে আমাদের মাঝখানে আসছে তাই না? তারপরেই তো ফোন করছে ঢালিকে কৃপান, আর ফোন করে বলে অঙ্কিতকে শেষ করে দিতে হবে, অঙ্কিতকে উড়িয়ে ফেলে দাও, অঙ্কিতকে শ্যুট করে দাও। ঢালি তখন বলে ঠিক আছে। তারপরে ঢালি ফোন করে অঙ্কিতকে, আর অঙ্কিতকে ফোন করে বলে আমি বিদ্যুৎ ঢালি বলছি, আপনি কোথায় আছেন? তখনই অঙ্কিত বলে আমি মেহেককে খোঁজার জন্য বের হয়েছি। তখনই বিদ্যুৎ ঢালি বলে আমি জানি মেহেক কোথায় আছে, কিন্তু আমি যে জায়গায় বলবো আপনি সেই জায়গাতে আসবেন, আর না হলে কিন্তু আপনি মেহেককে পাবেন না, আর কাউকে কিন্তু কোনো কিছুই বলবেন না। অঙ্কিত বলে ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না। তারপরে সেই ঢালির দেওয়া যে জায়গাতে সেখানে কিন্তু চলে যাচ্ছে অঙ্কিত। আর এদিকে ইলিন ফোন করেছে, ইলিন ফোন করে জিজ্ঞেস করে অঙ্কিতকে অঙ্কিত কোথায় আছে, কিন্তু অঙ্কিত একটা কথাই বলে যে সে মেহেককে খুঁজে আনতে যাচ্ছে, আর বিদ্যুৎ ঢালি তাকে একটা ঠিকানা দিয়েছে। তারপরেই তো ফোনটা কেটে দেয় অঙ্কিত, আর ইলিনকে কোনো কিছুই বলে না। ইলিন ফোন করে গীতাকে, আর গীতাকে সমস্ত ঘটনা বলে। তারপরে গীতা ফোন করেছে অঙ্কিতকে, আর অঙ্কিতকে ফোন করে বলে অঙ্কিত তুমি কোথায় আছো? অঙ্কিত বলে আমি মেহেককে খুঁজতে যাচ্ছি, আর এই বলেই ফোনটা কেটে দেয়, আর গীতার কোনো কথার উত্তর দেয় না অঙ্কিত।
গীতা বড়বাবুকে বলে, বড়বাবু, আগে আমাদেরকে অঙ্কিতকে খুঁজে বের করতে হবে। আর এদিকে অঙ্কিত তো সেই ঠিকানা যাবার আগে রাস্তার মাঝে কয়েকগুলো গুন্ডা আটক করেছে অঙ্কিতকে। আর তারপরে অঙ্কিত সেখান থেকে পালাতে গেলে বিদ্যুৎ ঢালি এবং আরও কয়েকটা গুন্ডা মিলে পিছু নেয় অঙ্কিতের। তারপরে অঙ্কিত অনেক জোরে দৌড়তে লাগলে বিদ্যুৎ ঢালি অঙ্কিতের পায়ে শ্যুট করে দেয় আর অঙ্কিত সেখানে পড়ে যায় আর যন্ত্রণায় ছটফট করতে থাকে। তারপরে এই বিদ্যুৎ ঢালি ফোন করেছে কৃপানকে আর ফোন করে বলতে থাকে, অঙ্কিতকে শ্যুট করে দিয়েছি, পুরো পায়ে শ্যুটটা করেছি, এখনো পর্যন্ত বেঁচে আছে। তখনই কৃপান বলে, বাঁচিয়ে রাখো, ওকে বাঁচিয়ে রাখলে আমাদের লাভই আছে, তাছাড়া ওকে কিন্তু গান পয়েন্টে রাখবে, গান পয়েন্ট থেকে ওকে সরালে হবে না। কাছ থেকে মেহেক ফোনটা কেড়ে নেয় আর বলে, কি হয়েছে অঙ্কিতের, কি হয়েছে? বিদ্যুৎ ঢালি বলে, ওকে শ্যুট করা হয়েছে। তারপরেই তো এটা শোনার পর রীতিমতো চমকে গিয়েছে মেহেক। আর তারপরে কৃপান বলতে থাকে, তোমার কাছে দুটো রাস্তা আছে। মেহেক বলে, তুমি কি বলতে চাইছো কি কৃপান? কৃপান বলে, আমি এটাই বলতে চাইছি যে তুমি বাড়ির সে সকলকে বলবে তুমি আমাকে স্বেচ্ছায় বিয়ে করছো, আর তুমি যদি এই সমস্ত কিছু না করো তাহলে কিন্তু অঙ্কিতকে আমরা মেরে ফেলবো, কারণ অঙ্কিত আমাদের গান পয়েন্টে আছে, আর তুমি যদি একটু ওপার ওপার করো তাহলে অঙ্কিতকে পুরো শেষ করে দেবো। আর পদ্মর সাথে যে আমার বিয়েটা হয়নি সেটা প্রমাণ করতে আমার 2 মিনিটও সময় লাগবে না, সেই জন্য আমি এখন বাড়ি ফিরবো, আর বাড়ি ফিরে আমাদের এঙ্গেজমেন্ট হবে, আমাদের মেহেন্দি হবে, আর সকলে আমাদের কত এনজয় করবো আমরা, আমাদের বিয়ে হবে, রেজিস্ট্রি হবে, তুমি সমস্ত কিছুটাই নিজের স্বেচ্ছায় করছো সেটা তুমি সকলের কাছে বলবে। আর তুমি এই নাও ফোনটা, তুমি গীতাকে ফোন করো আর গীতাকে ফোন করে বলো গীতা বৌদি আমাকে যেন না খোঁজাখুঁজি করতে, আমি স্বেচ্ছায় বাড়িতে যাব আর সেখানে গিয়ে আমি কৃপানকে বিয়ে করব। তারপরেই তো ফোনটা মেহেকের দিকে বাড়িয়ে দেয় কৃপান, আর মেহেক তো কান্নায় ভেঙে পড়ে আর কি বলবে ঠিক বুঝতে পারছে না। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।